নাহমাদুহু অনসল্লা আলা রসুল হিলকারীম আম্মা বাদ প্রিয় মুসলিম ভাই ও বোনেরা আমরা আল্লাহ সুবাহান হুয়া তার আল্লাহ শুক্রিয়াদায় করছি যিনি আমাদেরকে তাগত হাসিনা ও তার দোসরদের দাম্ভিকতার অবসান ও তাদের পালিয়ে যাওয়ার মতো লাঞ্ছনাদায়ক পরিণতি প্রত্যক্ষ করার সৌভাগ্য দান করেছেন কৃতজ্ঞতা জানাই আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে গর্জে ওঠা প্রতিবাদী ছাত্র জনতার প্রতি যাদের বিপ্লবী প্রয়াসে চূর্ণ বিচূর্ণ হয়েছে স্বৈরাচার হাসিনার ক্ষমতার মসনদ তাগুজ জালিমদের হটানোর এই আন্দোলনে যারা অবদান রেখেছেন আল্লাহ সুবাহ তাদের সবার প্রয়াসকে কবুল করুন নিহত মুসলিমদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন এবং আহতদের পরিপূর্ণ শেফা দান করুন প্রিয় ভাইয়েরা আপনারা নিশ্চয় জানেন আমাদের প্রিয় শেখগণ উম্মাহ নেটওয়ার্ক উম্মাহ নিউজ ও ভয়েস অফ ইসলাম এই চ্যানেলগুলোর মাধ্যমে আওয়ামী দুঃশাসনের সময় তাগুত হাসিনা ও তার দোসরদের ইমান বিধ্বংসী কর্মকাণ্ড ও তাদের জুলম নির্যাতনের চিত্র তুলে ধরে তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান রেখে আসছিলেন তাগুত জালিমদের খতম করার জন্য বরাবরই যুব সমাজকে উদ্বুদ্ধ করে ইমান জাগা নিয়ে আলোচনা করে আসছিলেন এ কারণে তাগুত হাসিনার মিডিয়া মনিটরিং সেল রিপোর্ট করে আমাদের পাঁচশোর অধিক কন্টেন্ট ডিলিট করিয়েছে মাসের পর মাস আমাদের চ্যানেলগুলোতে কোন কন্টেন্ট আপলোড দেওয়া সম্ভব হয়নি তারা রিপোর্ট করে অধিক নিউজ সংক্রান্ত আমাদের নিউজ চ্যানেলটিকে করিয়েছে এই নবজাগরণের সময়ও তাদের রিপোর্টের ফলে রেস্ট্রিকশনের কারণে আমাদের উম্মাহ নেটওয়ার্ক চ্যানেলের আপলোড বন্ধ ছিল বস্তুত এই কারণে ছাত্র জনতার প্রতি মহতারাম শেখ তামিম আল আদনানী হাফিজাহুল্লার গুরুত্বপূর্ণ বার্তা আমাদের হাতে আসলেও আমরা যথাসময়ে তা আপলোড করতে পারিনি তাগুত হাসিনা ও তার দোসরদের উৎখাতে আমরা সবসময় সরব ছিলাম আগামীতেও তাগুজ জালিমদের সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার লক্ষ্যে আমাদের প্রচেষ্টা ও সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ দিকে দিকে তাওবাদী যুবকরা জেগে উঠেছে পালিয়ে বেড়াচ্ছে তাগুদ জালিমের দল আমাদের প্রত্যাশিত বিজয় অতি সন্নিকটে আমাদের প্রত্যাশিত বিজয় অতি সন্নিকটে